আসসালামু আলাইকুম, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। তো ডিরাইভ সেল করে প্রতি ডিরাইভ প্যাকে পাচ্ছেন তিরিশ টাকা কমিশন। তো আমাদের ডিরাইভ প্যাকে যদি দাম বেশিও থাকে, তো প্রতি ডিরাইভ প্যাক বিক্রি করতে পারলে তিরিশ টাকা কমিশন পাবেন। হ্যাঁ, শুধু আমরাই দিচ্ছি এই কমিশনটা। তো চলুন শুরু করা যাক। প্রথমে মদিনা টেলিকম অ্যাপ ডাউনলোড করবেন। করার পর আমাদের কাছ থেকে পাসওয়ার্ড এবং পিন নম্বর নিতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে। তো প্রথমে আমরা চলে যাব অ্যাপসের ভেতর। যাওয়ার পর দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার, ড্রাইভ প্যাক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জিপি, রবি, বাংলালিংক, এয়ারটেল। তো আপনারা জিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট মাত্র ছশো বিশ টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ি জিবি মাত্র একশো আটানব্বই টাকা। এখানে অনেক অফার আছে, আপনার দেখা। এখানে রবিতে যাব, যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে একটু লগ ইন নেবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ জিবি এক হাজার মিনিট সাতশো একুশ টাকা। এখানে দেখেন যে পঞ্চাশ জিবি সাতশো পঞ্চাশ মিনিট সাতশো দশ টাকা। তো আপনারা একটি ডিরাইভ সেল করতে পারলেই তিরিশ টাকা আপনারা বিকাশে নিতে পারবেন। তো আমাদের এখানে ডিরাইভ প্যাকের দাম একটু বেশি, কিন্তু প্রতি ডিরাইভ প্যাকে পাচ্ছেন তিরিশ টাকা কমিশন। এই টাকাটা আপনারা বিকাশে বা রকেট, নগদ এভাবে নিতে পারবেন। তো এই ছিল ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।